মেসির বিশ্ব রেকর্ডের রাতে ইতিহাস গড়ে সেমিফাইনালে মিয়ামি। লিওনেল মেসির দুর্দান্ত পারফরম্যান্সে MLS play অফের সেমিফাইনালে উঠেছে ইন্টার মিয়ামি। শনিবার রাতে ইস্টার্ন কনফারেন্সের প্রথম রাউন্ডে তৃতীয় ও শেষ ম্যাচে ন্যাশভিল এসসিকে 4-0 গোলে হারায় মেসির দল। এই জয়ে ইন্টার মায়ামি এখন এসএলএমএস কাপের শিরোপা জেতার পথে মাত্র 3 জয় দূরে। এই রাতে মেসি গড়ে ফেলেছেন বিশ্ব রেকর্ড, ইন্টার মিয়ামি গড়ে ফেলেছে ইতিহাস। ম্যাচের 10 মিনিটে চারজন ডিফেন্ডারের মাঝখান থেকে বক্সের বাইরে থেকে গোল করেন মেসি। 39 মিনিটে দ্বিতীয় গোলটি আসে সহজ সুযোগে, যখন মাতে সিলভেত্তি প্রতিপক্ষ ডিফেন্ডারকে কাটিয়ে বল বাড়িয়ে দেন মেসির সামনে। গোলরক্ষক পাস কাটিয়ে খালি পোস্টে বল জড়িয়ে দেন আর্জেন্টাইন তারকা। দ্বিতীয়ার্ধের শুরুতে ন্যাশভিল একটি গোল করেছিল বলে মনে হলেও ফাউলের কারণে সেটি বাতিল হয়। 74 আর 76 মিনিটে তাদেও আন্দ্রের জোড়া গোলে শেষ পর্যন্ত সহজ জয় নিয়ে সেমিফাইনালে যায় ইন্টার মায়ামি। ইন্টার মিয়ামি ও সিনসিনাতির মধ্যে জয়ী দল মুখোমুখি হবে ফিলাডেলফিয়া ইউনিয়ন বা এনওয়াইসিএফসির সঙ্গে ইস্ট কনফারেন্সের ফাইনালে। ফাইনাল হবে 6 ডিসেম্বর এবং ফিলাডেলফিয়া, সিনসিনাতি এবং ইন্টার মিয়ামির মধ্যে যে দুটি দল উঠবে তারাই আয়োজন করবে ফাইনাল ম্যাচটি। ম্যাচের 76 মিনিটে আয়েন্দেজকে গোল করিয়ে বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছেন মেসি। চলতি শতাব্দীতে প্রথম খেলোয়াড় হিসাবে তিনি করেছেন 400 গোল। বর্তমানে খেলছেন এমন আর কোনো খেলোয়াড় নামের পাশে 300 অ্যাসিস্ট নেই। ন্যাশভিলের বিপক্ষে জয়ের ফলে ইতিহাস গড়ে ফেলেছেন মিয়ামিও। এই প্রথম দলটা MLS play অফের এত দূর পর্যন্ত এসেছে। এর আগে দক্ষিণ ফ্লোরিডার আগে ক্লাব মিয়ামি ফিউশন 2001 সালে সেমিফাইনালে উঠেছিল, কিন্তু ইন্টার মিয়ামির জন্য এটি একদম নতুন অধ্যায়। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।